জায়গাটা দেখো, জায়গাটা অসাধারণ না? তাকে একটুখানি ছাতা ফাতা ধরতে হয়।
Hello everyone, welcome to Trishagni's vlog. অনেকদিন পরে তোমাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করব। তো অক্ষয় তৃতীয়ার দিন আমার একটা গানের ভিডিও শুট ছিল, আর তোমরা সকলেই জানো যে সেদিন কিন্তু সকালের দিকটা প্রচন্ড বৃষ্টি হয়েছিল। তারপরে বৃষ্টিটা একটু কমতে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের লোকেশনের দিকে।
উঠে পড়ো। ব্যাগটা তো তোর রাখতে হবে তো, ব্যাগটা ও কোলে নিয়ে বসতে পারবি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এই আটকানি আটকানি।
না না বন্ধ হয়নি।
আরে তুই সবার ভিডিও তুলবি, আমিও একটু তোর ভিডিও তুলি।
আমার ভিডিও তো আমি দেখতেই পাই না, আসেই না আমার ভিডিও।
আচ্ছা, এই যে আমাদের শুটিং এ বৃষ্টি হয় প্রত্যেকবার, এটা নিয়ে তোর কি বক্তব্য?
হ্যাঁ, আমার আস্তে আস্তে মেট্রোতে মনে পড়ছিল গানটা শুনতে শুনতে, আসছিলাম মেট্রোতে, তখন আমার ফার্স্ট মনে পড়লো মানে এই হাঁটার যে মানে এটা আছে তোমার পার্টটা, মানে হাঁটার যে লিরিক্সটা আছে, তখন আমি হাঁটার শর্ট ভাবছিলাম।
হ্যাঁ, হুম হুম,
তখন ফার্স্ট আমার মনে পড়লো 1-1.5 বছর আগে একটা শ্যুট করেছিলাম ঝিরিঝিরি বলে একটা গান, সেটাও এরকমই সিকোয়েন্স নিয়েছিলাম, তাতে এরকমই শর্ট ছিল, আর তাতেও প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে কাদা প্যাচ প্যাচ করছিল।
হ্যাঁ, কি বাজে, ওটা আরো বাজে।
আজকেও সকালবেলা উঠে দেখলাম রোদ, তারপরে কোথা দিয়ে এত বৃষ্টি চলে এলো। আজকেও জানি না লোকের সাথে কি কি শুট করবো, কিন্তু প্রায় কনসেপ্টটা ওরকমই যাচ্ছে।
হুম,
হেভি বড় বিল্ডিং,
এইটা খুব সুন্দর মাঠটা না?
ঠিক আছে, তাহলে একটা সাইডে গাড়িটা দাঁড় করাও, তুমি পেছনে আসো, আমি সামনে যাই।
গাছ পাবেন এখানে।
আমাদের এবার ক্যামেরাটা সেট করা হবে, আর আমাদের লোকেশনে আমরা মোটামুটি চলে এসেছি। দেখছো আশেপাশটা ভীষণ সুন্দর। তো দেখা যাক এখানেই কোথাও কোথাও শ্যুটটা নেব। আমাদের এবার ক্যামেরাটা সেট হচ্ছে, তারপরে আমরা শুরু করব। কি দারুণ, কি দারুণ না মা মাঠটা! হ্যাঁ, আর পুরো প্লেন একেবারে, খুব সুন্দর জায়গাটা। এখানে রাস্তায় আর কেউ নেই। গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, ক্যামেরাও সেট করছে, আর সবাই একটু দেখছি স্পটগুলো ঘুরে ঘুরে, মানে কোথায় করা যায় আর কি।
লম্বা নদী পাওয়া যাবে, নদী চক্করে।
পেয়ে যাবে তো সব ছাতা আছে তো।
হ্যাঁ, মাথায় ছাতা, নায়িকাকে একটুখানি ছাতা ফাতা ধরতে হয়, বুঝেছো?
শুটিং এর জন্য তিনখানা গাড়ি এসছে।
ওই প্যাকেটটা দিয়ে দে না, তোর বাবার পকেটে কিছু নেই।
তিনখানা গাড়ি। হ্যাঁ,
এই রাখো তো,
প্রথমে তোমরা যে মাঠটার সামনে গাড়িটা দেখলে আমাদের দাঁড়িয়েছিল, তো ওখানে গাড়িতে একটা শট নেওয়া হয়েছিল। তারপরে এই স্পটে এসে আমি না সত্যি কথা বলতে ব্লগের জন্য আমার ফোনে ভিডিওটা তুলতে ভুলে গেছিলাম ক্লিপস নিতে, তাই সৌরভের থেকে আমি বলেছিলাম একটা ক্লিপস আমাকে একটু দিস, সবাইকে দেখাবো। তাই তোমাদের জন্য ওর ক্যামেরা থেকে একটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম।
একটা জায়গার শ্যুট কমপ্লিট হয়ে গেছে। গানটা অনেকটাই বড়, তাই আমরা মিলিয়ে মিশিয়ে নেব। তো এই জায়গাটার শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। এই আশেপাশেই কোথাও একটা যাব। আর তোমরা আগের শ্যুটের যে ব্লগগুলো দেখেছো সেখানে বলেছি যে আমার শ্যুট হলেই বৃষ্টি হয়, আমি জানি না কেন। যে শ্যামা সঙ্গীতটা করেছিলাম সেদিনও প্রচুর বৃষ্টি, আজকেও বৃষ্টি হয়েছে, তবে এখন ওয়েদারটা খুব ভালো, ভীষণ মানে আরামদায়ক ওয়েদার, মানে কোনো অসুবিধাই হচ্ছে না, আর কাদা চ্যাপচ্যাপেও নেই, জায়গাটা দেখতে পাচ্ছ খুব ভালো। আমার আজকে যে লুকটা, এই লুকটার সাথে তোমরা বলো তো এই লুকটার সাথে কি খোপা করলে ভালো লাগতো? মানে একটু জুঁই ফুল দিয়ে খোপা করলে, কারণ যেহেতু রবীন্দ্রসঙ্গীত, তো সেটা করবো ভেবেছিলাম, বাট আমি কদিন আগে না বোটক্স ট্রিটমেন্ট করিয়েছি, এবার চুলটা এমনিতেই স্মুথ হয়ে রয়েছে, বুঝতেই পারছো। আমি খুব একটা পাকিয়ে চাকিয়ে মানে কিছু করতে চাইনি হেয়ার স্টাইলটা, সেই কারণে এরকম ওপেনের ওপরেই রেখেছি। তো তোমরা বলো তো কীরকম লাগছে, খুব কি বাজে লাগছে? একটু জানিও তো কমেন্ট করে যে খোপা করলে ভালো লাগতো নাকি এটাও ভালো লাগছে। যাই হোক, এখন ভালো না লাগলেও আর কিছু করার নেই। তো চলো পরেরটা দেখা যাক কি হয়, এখনো অনেকক্ষণ গানটা বাকি, চলো ঝটপট করে নিই।
ভালো এসছে কিন্তু,
হ্যাঁ
নর্মাল গান করবো
ওটা ভালো এসছে।
হ্যাঁ,
থাক না, কবে থেকে খালি শুনেই যাচ্ছি।
নর্মাল গান করব
নর্মাল গান করো।
না না, ইয়ে স্টুডিও থেকে করতে হবে তারপরে।
হাত দেখাচ্ছে নাকি এই গাড়িতে
না, কেন বলো তো, অনেক ড্রাইভাররা নিয়ে যায়,
নিয়ে যায়। হ্যাঁ,
তোমার কে মিক্সিং করে?
আমরা আবার কোথায় যাচ্ছি?
জানি না কোথায় যাচ্ছি, প্রোডাকশন জানে।
কেকেডি প্রোডাকশন জানে, কেকেডি প্রোডাকশন। ওখানের ভিডিও আমাকে দিবি, কিন্তু তুই যে হ্যাঁ তুই যে তুলছিস সেটাই তো নেই, থাকবে না।
কোনো কাজে লাগাতে পারবে না, কোনো কাজে লাগাতে পারবে।
এই তো
আরেকবার
বেরিয়ে যায়।
এটা
তো তোমরা এগুলো না মাছের ভেড়ি, কিন্তু এত সুন্দর লাগে দেখতে। আমার আরও একটা গানের শ্যুট হয়েছিল এই দিকটাতেই, মানে এখানে নয়, একটু আশেপাশে। তোমরা যারা আমার মানে ইউটিউব চ্যানেল, আমার গানের চ্যানেলটা ফলো করো তারা জানো। শুটিং শেষ, এবার আমরা কোথাও যাব, গিয়ে একটা কিছু খাওয়া দাওয়া করব। আজকে লাঞ্চ করেই আমরা বেরিয়েছি, কারণ যেহেতু শুটিংটা সেকেন্ড হাফে ছিল, তাই দেখা যাক এখন কিছু একটা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে টাটা বাই বাই।
ভাবলাম অনেকদিন ধোসা খাওয়া হয় না, তাই একটা সাউথ ইন্ডিয়ান দোকানেই ঢুকেছিলাম। তো সবার জন্যই মশলা ধোসা অর্ডার করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে ধোসার দাম হিসাবে ধোসাটা খুব একটা ভালো ছিল না। আবার সৌরভ আবার ভেতরটা খুলে দেখছে কতটা মশলা দিয়েছে।
কি দেখছিস তুই খুলে? চলো আজকের মতন শুটিংটা এখানেই কমপ্লিট হলো, বাড়িতেও চলে আসলাম। আর এই ভিডিওটা তোমাদের যদি দেখতে হয় তাহলে কিন্তু আমার গানের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার গানের চ্যানেল হলো ত্রিশাগ্নি দাস, TRISHAGNIDAS। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো লাইক করো, আর তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।